সো হ্যালো গাইস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel All Mobile Tips. আমি আপনাদের বন্ধু মজুর। আপনারা যখন ফেসবুকটাকে চালু করেন, ফেসবুকে আপনাদের কি ফলো বাটন অপশানটা কি অন নেই? আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলে কেউ যদি আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে বা আপনি যদি কোনো জায়গায় গিয়ে কমেন্ট করেন, দেখবেন যে এইরকম টাইপের কমেন্ট বক্সে তার পাশে নামের পাশে ফলো বলে লেখা আছে। আবার তার প্রোফাইলের মধ্যে দেখবেন এরকম ফলো বলে একটা অপশান আছে। এই ফলোয়িং অপশানটা কিন্তু সবার অন থাকে না। আপনি যদি চান আপনার মোবাইলটিতে আপনার ফেসবুক আইডিতে আপনার প্রোফাইলটার মধ্যে ফলো বাটনটাকে অন করে রাখতে পারেন। এটা দেখতে কিন্তু খুব প্রফেশনাল লাগে এবং খুব ভালো লাগে, যে কেউ আপনাকে ফলো করতে পারবে। এবং ফেসবুকে যারা মনিটাইজেশান অন করতে চান, পয়সা ইনকাম করতে চান ভিডিও ছেড়ে ফটো ছেড়ে, তারা কিন্তু এই ফলো বাটনটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তারা কিন্তু অন করে রাখতে পারেন। তো কীভাবে এই ফলো বাটনটা অন করবেন জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি যদি চ্যানেলটিতে প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথম আমরা দেখে নেব যে কীভাবে আমরা এই ফলো বাটনটাকে অন করব। সবার প্রথম আমরা কি করব, আমাদের হোম স্ক্রিনের মধ্যে চলে আসবো। তারপর আমরা প্রোফাইলের যে অপশানটা আছে প্রোফাইলের মধ্যে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা নিচের দিকে যদি যাই, নিচের দিকে সেটিংসের অপশান পাবো। এই সেটিংসের মধ্যে আমরা চলে যাব। সেটিংসের মধ্যে গেলে আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে একটা অপশান পাবো আমরা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এর মধ্যে আমরা ক্লিক করব। এর মধ্যে আমরা যখনই ক্লিক করব আমাদের সামনে এই অপশানটা চলে আসবে। এখান থেকে আপনারা কিন্তু আপনার ফলোয়ার অপশানটা বা ফলোয়িং অপশানটা কিন্তু অন করতে পারবেন আপনার প্রোফাইলের পাশে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সেটিংস আছে যেগুলো আপনাদের একটা একটা করে অন করতে হবে। এগুলো সব আপনাদের যেগুলো পাবলিক করা আছে, দেখতে পাচ্ছেন এখানে অপশান থাকে পাবলিকের, এইভাবে আপনাদের কিন্তু পাবলিক করতে হবে। এখানে who can follow me, এখানে পাবলিকের যে অপশানটা আছে পাবলিকের অপশানে করে সেভ করতে হবে আপনাদের। আমার যেহেতু ফলোয়িং অপশানটা আছে যার জন্য আমার শুধু এটা পাবলিকই দেখাচ্ছে, আপনাদের দুটো অপশান দেবে, ফ্রেন্ডস দেবে অ্যান্ড পাবলিক দেবে। আপনারা সবার প্রথম পাবলিকে করবেন। তারপরে এই যে নিচের যে অপশানটা আছে এই দ্বিতীয় অপশানটা, এটাকেও দেখতে হবে আপনাদের কোন সেটিংসের মধ্যে আছে। অনলি মি যদি থাকে আপনাদের কী করতে হবে, এখানে পাবলিক করে দিতে হবে, ফ্রেন্ডস থাকলে পাবলিক করে দিতে হবে। তারপরে আপনার সেভের অপশানে ক্লিক করবেন। এইভাবে প্রত্যেকটা অপশান আপনাদের কিন্তু পাবলিকের অপশানে ক্লিক করে সেভ করে নিতে হবে। প্রত্যেকটা অপশান প্রত্যেকটা অপশান আপনারা এইভাবে পাবলিক করে নেবেন। প্রত্যেকটা অপশান পাবলিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে গেলেই আরও একটা অপশান পাবেন। সমস্তগুলো এখানে আমরা পাবলিক করে নিয়েছি। এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন show most relevant comment first, এটাকেও আপনারা অন করে দেবেন। তারপরে যে অপশানটা আছে এটাকেও আপনারা অন করে দেবেন। তাহলে কিন্তু আপনারা একদিন দুদিনের মধ্যেই কিন্তু আপনারা আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে ফলোয়িং বাটনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যদি আপনারা কাউকে কমেন্ট করেন তার কমেন্ট বক্সে গিয়ে পরে চেক করতে পারবেন, দেখবেন আপনার নামের পাশে ফলোয়িংয়ের অপশানটা চলে এসেছে। এইভাবে কিন্তু আপনি আপনার নামের পাশে ফলোয়িংয়ের অপশানটাকে অন করে নিতে পারবেন। এই ঠিক এই রকম টাইপের ফলোয়িং অপশানটা।